হ্যালো আমার প্রিয় বন্ধুরা, ইতিহাস সম্পর্কিত রহস্য রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।
জগতের কিছু প্রাণী আছে যাদের সৌন্দর্য, শক্তি আর আনুগত্য যুগে যুগে মানুষকে মুগ্ধ করেছে। আজ আমরা কথা বলবো তেমনই এক মহৎ প্রাণী ঘোড়াকে নিয়ে। হাজার হাজার বছর ধরে ঘোড়া মানুষের সঙ্গী। শিকার থেকে শুরু করে কৃষিকাজ, যুদ্ধ থেকে পরিবহন, মানব সভ্যতার প্রতিটি ধাপে ঘোড়ার অবদান অনস্বীকার্য। কিভাবে এই বন্য প্রাণীটি মানুষের বিশ্বস্ত বন্ধু হয়ে উঠল, তা এক দীর্ঘ ও রোমাঞ্চকর ইতিহাস। ঘোড়ার শারীরিক গঠন তাদের দ্রুততা ও শক্তির প্রমাণ। তাদের লম্বা পা, সুগঠিত শরীর এবং তীক্ষ্ণ ইন্দ্রিয় তাদের পরিবেশের সাথে মানিয়ে নিতে সাহায্য করে। তারা কত দ্রুত দৌড়াতে পারে জানেন? কিছু ঘোড়া ঘণ্টায় ৮০ কিলোমিটার পর্যন্ত গতিতে দৌড়াতে পারে। পৃথিবীতে অসংখ্য প্রজাতির ঘোড়া আছে, যাদের প্রত্যেকের নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। আরবিয়ান ঘোড়ার কমনীয়তা থেকে শুরু করে শায়ের ঘোড়ার বিশালতা, প্রতিটি প্রজাতিই অনন্য। তাদের আকার, রং এবং স্বভাবের মধ্যে রয়েছে বিস্তর বৈচিত্র্য। ঘোড়া শুধু একটি প্রাণী নয়, এটি আমাদের এক অবিচ্ছেদ্য অংশ। রেসিং, পোলো বা অশ্বারোহী খেলাধুলায় তাদের অবদান অসীম। আর তাদের বিশ্বস্ততা ও বুদ্ধিমত্তা তাদের মানুষের সেরা বন্ধু হিসেবে প্রমাণ করে। ঘোড়া আর মানুষের বন্ধন সত্যিই অসাধারণ। এই মহৎ প্রাণীর যত্ন নেওয়াও কিন্তু একটি বড় দায়িত্ব। সঠিক খাদ্য, স্বাস্থ্যকর পরিবেশ, নিয়মিত ব্যায়াম এবং ডাক্তারের পরামর্শ তাদের সুস্থ ও কর্মঠ রাখতে সাহায্য করে। তাদের ভালোবাসা দিলে তারাও দ্বিগুণের বেশি ভালোবাসা ফিরিয়ে দেয়। ঘোড়া কেবল একটি প্রাণী নয়, এটি গতি, শক্তি এবং স্বাধীনতার প্রতীক। আসুন আমরা তাদের সম্মান জানাই এবং তাদের যত্ন নিই, কারণ তারা আমাদের জীবনে এক বিশেষ স্থান দখল করে আছে। ঘোড়া নিয়ে আপনার প্রিয় স্মৃতি কি? কমেন্টে জানাতে ভুলবেন না।